মাদার বোটেরা আমার এনে টোল চোদাও, এক রাইতে চোদা খায় 16 প্রো ম্যাক্স চালাই দুইটা, আর আর এক রাত যদি চোদা খাই তাহলে 17 চালাবো।
তুমি একটা কাজ করো মাগি, তুমি ওই এক রাত খাটা লাগবি না, তুমি চলে যাও বাহিরের দেশে, যাইয়া ওদের ঘুতো ঘুতি খেলার একটা ভিডিও বানায় না, বানায় না, ওটা যে দেখে মানুষ, ওটা বানালে মনে হয় তোমার আরও বেশি ভিউ বাড়বি, আরও টাকা কামাই বেশি হবি, তুমি একবারে বড় লোক হয়ে যাবা, বুঝছো নাকি? ওই 70 টেভেন্টি কাটাবি না তখন, তখন তোমার মনে করো যে এমন হবি, তুমি মনে করো যে আর টাকার উপর খালি শুতে থাকবা তুমি। লটির বেটি কয় কি বারে ই বারে ই এলে ঘুপসিরা আসে কুট থেকে? এই ঘুপসি করে দেয় কে? এই অনলাইনে এই ইয়েটা করে কে ঘুপসি করে? এই, তুই তোর বাপক সুদা দে, দিয়ে 70 প্রো ম্যাক্স কিনিক। শালা শয়তান চুদা মহিলা, মাদার বোট মহিলা, তোর মতন মেয়ে বাঁচিয়ে থোয়াটা মানে বাপের কলঙ্ক। রে এ লটির বেটা, তোর বাপ কুটি গেছে রে? লটির বেটা গেছে কুটি? এ লটির বেটা এ সমস্ত ভিডিও দেখে না? শালা বাপ নামে কলঙ্ক, বেটি নামে কলঙ্ক।